নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটা নিয়ে তোমরা বহুদিন ধরে আমাকে জিজ্ঞেস করছো, সেই টপিক নিয়েই আজকে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমরা যে সমস্ত ছাত্ররা ওখানে ভর্তি হয়েছো বা ভর্তি হবে ভাবছো, তোমরা ভর্তির পর অনেকেই বুঝতে পারো না যে আমরা বাড়ি থেকে কি কি জিনিস নিয়ে যাব, অর্থাৎ বাড়ি থেকে কি কি জিনিস নিয়ে গেলে ওখানে অ্যালাউ করবে, ওখানে তো সব কিছু নিয়ে গেলে অ্যালাউ করে না, কিংবা ওখান থেকে কি কি জিনিস প্রোভাইড করা হয় তোমরা অনেকেই জানো না। তাই তোমাদের সুবিধার্থে আজকে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই তথ্য দেওয়ার জন্য যে তোমরা বাড়ি থেকে কি কি জিনিসপত্র নিয়ে যেতে হবে ওখানে হোস্টেল নেওয়ার পর, ঠিক আছে, সেটা নিয়েই আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। দেখো তোমাদের ওখানে কি কি জিনিস নিয়ে যেতে হবে যখন তোমরা ধরো ভর্তি হয়ে গেলে, অ্যাডমিশন টেস্টের পর ওখানে ভর্তি হয়ে গেলে। এবার কিছু জিনিস ওখান থেকে প্রোভাইড করা হবে আর কিছু জিনিস তোমাদের বাড়ি থেকে নিয়ে যেতে হবে। প্রথমে দেখে নাও কি কি জিনিস তারা বিদ্যালয় থেকে সাপ্লাই করবে, ঠিক আছে। এক নম্বর হচ্ছে 3 set of Vidyalaya uniform and 1 khaki colour shirt made of terrycot. 2 নম্বর কি দেবে তারা, 3 set of dress to be used as Bhavana uniform. 3 number 2 dhotis and 1 chador বা যেটাকে উত্তরীয় বলে ফর পেয়ারের জন্য। 1 হোয়াইট পিটি গেঞ্জি উইথ কালার। 5 নম্বর 1 plain sports shirt and sports গেঞ্জি। 6 নম্বর হচ্ছে 1 বেল্ট যেটা black, 1 thali and 1 glass. R H হচ্ছে 2 বেড কভার। এটা কি হবে না, এটা হচ্ছে list of uniform to be supply from the Vidyalaya, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো কিন্তু বিদ্যালয় থেকে দেয়া হবে। অর্থাৎ তোমাকে বাড়ি থেকে বেড কভার নিয়ে যেতে হবে না, থালা গ্লাস নিয়ে যেতে হবে না, বেল্ট নিয়ে যেতে হবে না, খেলার যে শর্টস গেঞ্জি সেগুলো নিয়ে যেতে হবে না, পিটি গেঞ্জি তারা দেবে, ধুতি দেবে, চাদর দেবে, 3 সেট ইউনিফর্ম দেবে, ঠিক আছে। এগুলো সমস্ত কিন্তু তারা বিদ্যালয় থেকে দিবে, ঠিক আছে। এগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে না।
এরপর কি কি তোমাদেরকে নিয়ে যেতে হবে দেখো। হ্যাঁ, এরপর তোমাদেরকে বলে দিই text book. Text book will be supply by Vidyalaya. Guardian are requested not to supply any other books or notebook for their wards. অর্থাৎ যে সমস্ত বই তোমাদের লাগবে সেগুলো কিন্তু সমস্ত তোমাদের স্কুল থেকে দিয়ে দেওয়া হবে। তাই গার্জেনের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন না কোনো এনি আদার্স বই তাদের মানে ছেলে মেয়েকে দিয়ে আসে, ঠিক আছে। এবার দেখো list of article to be bought from home for personal use, অর্থাৎ তোমাদের ব্যক্তিগত, তোমরা তো ওখানে থাকতে হবে, তোমাদের ব্যক্তিগত ইউজের জন্য কি কি তোমাদের বাড়ি থেকে আনতে হবে সেটা একবার দেখে নাও, ঠিক আছে। One cotton carpet 6 into 2.5, মানে 6 ফুট বাই 2.5 ফুট। ওয়ান লাইট ম্যাট্রেস যেটা হচ্ছে 5.5 foot by 2.5 foot. One bedsheet, one pillow with two cover, one blanket with cover, one mosquito net, ঠিক আছে। এই জিনিসগুলো প্রথমেই কিন্তু তোমাদের প্রতিদিন, যেহেতু তোমাদেরকে একটা লং টাইম থাকতে হবে, তাই এগুলো কিন্তু অবশ্যই তোমাদের জরুরি। তোমরা কিন্তু অনেকেই নিয়ে যেতে ভুল করো, ওখানে গিয়ে কিনতে হয়, তাই তোমাদেরকে বলবো এগুলো কিন্তু অবশ্যই বাড়ি থেকে নিয়ে যাবে। এরপর দেখো কি বলেছে, ওয়ান সুটকেস অথবা মল ট্রাঙ্ক, মানে জিনিসপত্র রাখার জন্য তোমাদেরকে একটা সুটকেস নিয়ে যেতে হবে কিংবা ছোট ট্রাঙ্ক নিয়ে যেতে হবে। ওয়ান পেয়ার ব্ল্যাক শু, মানে এক জোড়া হচ্ছে তোমাদেরকে কালো জুতো নিয়ে যেতে হবে, চ্যাম্পিয়ন অথবা স্টেপ মাস্টার অথবা নটি বয় বাটার। ওয়ান পেয়ার হোয়াইট কেডস, যেটা বাটা কোম্পানির, ঠিক আছে। আর কি নিয়ে যেতে হবে, সক্স নিয়ে যেতে হবে, দু জোড়া নেভি ব্লু আর দু জোড়া সাদা। ওয়ান আমব্রেলা অথবা ম্যাকিনটশ, মানে হচ্ছে বর্ষাতি, তোমরা একটা ছাতাও নিয়ে যেতে পারো কিংবা বর্ষাতেও নিয়ে যেতে পারো বর্ষাকালের জন্য, ঠিক আছে, বৃষ্টির জন্য। স্লিপার যেটা তোমাদেরকে দু জোড়া নিয়ে যেতে হবে, অবশ্যই মাথায় রাখবে, চপ্পল কিন্তু নয়। Lock and key with chain, মানে তোমাদেরকে চাবি তালা নিয়ে যেতে হবে, একটা তোমরা চেন নিয়ে যাবে, সাথে টর্চ লাইট নিয়ে যাবে, পেন নিয়ে যাবে। এরপর বলেছে চাদর একটা নিয়ে যাবে, চাদর one piece, one woollen sweater of navy blue colour for winter season, মানে যখন তোমাদের হচ্ছে স্কুলের সময় শীতকালে স্কুল হবে তখন নেভি ব্লু কালারের ওই সোয়েটারটা তোমাদেরকে পরে যেতে হবে, সেই কারণে নেভি ব্লু এখানে বলে দিয়েছে। ইনস্ট্রুমেন্ট বক্স উডেন পেন্সিল নিয়ে যেতে হবে, তার মধ্যে এক্সারসাইজ বুক 4 নম্বরের 20 পিস নিয়ে যেতে হবে, ঠিক আছে। এরপর বলেছে 1 ডিকশনারি ENGLISH থেকে বাংলা ফর BENGALI মিডিয়াম আর English to ইংরেজি ফর ENGLISH মিডিয়াম স্টুডেন্ট, ঠিক আছে। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট কী কী দেখো আর একবার তোমাদেরকে বলে দিই। Cotton carpet, 1 light mattress, যেটা সব কিন্তু তোমাদেরকে সাইজ দিয়ে দিয়েছে, তার কারণ ওখানে ধরো বেডগুলোর একটা তো মাপ আছে, সেই কারণেই কিন্তু এই মাপগুলো দিয়ে দিয়েছে। 1 bed sheet, 1 pillow cover, এগুলো কিন্তু একদম খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে। মস্কুইটো নেট অবশ্যই নিয়ে যাবে। এরপর দেখো পরবর্তীতে কি বলেছে দেখো, টাওয়াল নিয়ে যেতে হবে, ন্যাপকিন নিয়ে যেতে হবে মানে গামছা, হেয়ার অয়েল 1 ফাইল নিয়ে যাবে, কম মানে চিরুনি নিয়ে যেতে হবে, মিরর আয়না নিয়ে যেতে হবে, টুথপেস্ট নিয়ে যেতে হবে, পোস্ট কার্ড নিয়ে যেতে হবে, 12 পিস বলে দিয়েছে পোস্ট কার্ড, পেন্সিল কাটার নিয়ে যাবে 1 পিস, কটন নিয়ে যাবে অথবা জুট রোপ 30 ফিটের সেটা নিয়ে যেতে পারো, ড্রয়িং সেট নিয়ে যেতে হবে, 1 প্লেন হোয়াইট পাঞ্জাবি, যেহেতু পুজো অনেক পুজো ওখানে হয় তো সেই কারণে একটা প্লেন হোয়াইট পাঞ্জাবিও কিন্তু নিয়ে যেতে হবে। অর্থাৎ এই যে জিনিসগুলো তার সাথে এই জিনিসগুলো, এগুলো কিন্তু তোমরা ওখানে অ্যাডমিশন টেস্টের পর চান্স পাওয়ার পর থেকেই যখনই তোমরা জানতে পারবে চান্স তোমরা পেয়েছো, এগুলো কিন্তু জোগাড় করতে হবে, ঠিক আছে। এক এক করে ওগুলো পরপর তোমরা নিয়ে যাবে, একসাথে জোগাড় করে ওগুলো তোমরা নিয়ে যেতে হবে, ঠিক আছে। না হলে দেখবে ওখানে চলে গেছো, অনেক জিনিস নিতে ভুলে গেছো, এগুলো না যদি জেনে যাও তখন কিন্তু অনেক কিছু কিনতে হচ্ছে ওখানে গিয়ে, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে অনেকটা ব্যয়বহুল, তাই বাড়ি থেকে তোমরা যদি নিয়ে যাও তাহলে কিন্তু অনেকটা তোমাদের সাশ্রয়ও হবে, আর সেই সাথে ওখানে গিয়ে ঝামেলাও হবে না। আজকে ছিল এইটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে তোমাদের সাথে ভিডিওর মধ্য দিয়ে। তো যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো এই তথ্য অবশ্যই কমেন্ট করে জানাও। তার সাথে কোন জায়গা থেকে, অর্থাৎ কোন জেলা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে বা কোন ভিলেজ থেকে তোমরা এই ভিডিওটা দেখছো সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। Thank you so much, এখানেই শেষ করলাম, টাটা।